একটু বালুরঘাটের দিকে আমরা নজর রাখবো, যেখানে বালুরঘাটে নির্বাচনী প্রচারে এই মুহূর্তে bjp প্রার্থী sukanta majumdar। একেবারে সরাসরি সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন নির্বাচনী প্রচারে এই মুহূর্তে হুটখোলা গাড়িতে করে নির্বাচনী প্রচার সারছেন sukanta majumdar। এবং আপনারা জানেন আগামী ছাব্বিশে তারিখেই নির্বাচনী সেখানে রয়েছে এবং তার ঠিক আগের মুহূর্তে নির্বাচনী প্রচার সারছেন তিনি। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন একেবারে মাথার ওপরে যে রোদ, সেই রোদকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে এই মুহূর্তে নির্বাচনী প্রচারে sukanta majumdar। আগামী ছাব্বিশে তারিখে রয়েছে বালুরঘাটে নির্বাচন। রিপন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রিপন, সরাসরি তোমার সঙ্গে কথা বলবো। sukanta majumdar তিনি নির্বাচনী প্রচারে।
দেখো, এই মুহূর্তে গঙ্গারাম গঙ্গারামপুর তিনি প্রচার সারলেন, তারপর এই মুহূর্তে তিনি বুনিয়াদপুরে নির্বাচন প্রচার সারছেন। সুকান্ত দাদা, কি পরিস্থিতি, কি হিন্ট পাচ্ছেন, কি বুনিয়াদপুরে গঙ্গারামপুরে করলেন?
মানুষের অভূতপূর্ব সাড়া, মানুষ দুহাতে আশীর্বাদ করবেন, বাড়ি থেকে বেরিয়ে আসছেন, দোকান থেকে বেরিয়ে আসছেন মানুষ, সর্বস্তরের মানুষ, দোকানদার ভাইরা, ব্যবসাদাররা, টোটো চালক, পথ চলতি মানুষ, বাসওয়ালা, এমনকি তৃণমূল কংগ্রেস অফিস থেকে হাত নাড়াচ্ছে। প্রমাণ হয়ে যাচ্ছে যে তারাও তাদের প্রার্থীকে জেতাতে চায় না, জেলার উন্নয়নের জন্য, জেলার সম্মানের জন্য তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে পারে। কারণ মানুষের, এই জেলার মানুষ বহুদিনের বঞ্চিত মানুষ। পাশের জেলাগুলোতে কোথাও গনি খান চৌধুরী হয়েছে, কোথাও প্রিয়রঞ্জন দাশমুন্সী হয়েছে। এই প্রথম এই জেলার মানুষ দেখতে পাচ্ছে যে তাদের জেলার লোককে প্রতিদিন টিভিতে দেখা যায়, রাজ্যের মাথায় গিয়ে তার এই জেলার মানুষও রাজনীতি করতে পারে, এই জেলার মানুষও পরিচয় দিতে পারে এই জেলাকে যে আমি দক্ষিণ দিনাজপুরের লোক, আমি বালুরঘাট শহরের লোক, আমি বুনিয়াদপুরের লোক, আমি গঙ্গারামপুরের লোক। আগে তো মানুষ কেন ভাবেনি এবং দেখেওনি এই ধরনের ঘটনা।
দাদা, আগামীকাল মানে আগামীকাল শেষ প্রচার, পাঁচটা পর্যন্ত শেষ প্রচার। আর এই মুহূর্তে বুনিয়াদপুরে রয়েছে। আর গতকাল আপনি বালুরঘাট, ইটাহার, আজকে ইটাহারেরও প্রোগ্রাম রয়েছে। আর ইটাহারে যাবে, ইটাহারে কি হিন্ট পাচ্ছেন, বুনিয়াদপুরে কি হিন্ট, এবং গোটা সমগ্র মিলিয়ে ফলাফল কোন দিকে যাবে?
দেখুন, আমরা বিপুল ভোটে জয়ী করব, জয়ী হব এবং মাথায় রাখবে যে আমাদের এই যে ইটাহার এবং হরিরামপুর, এই দুটো বিধানসভাতে আমরা গত লোকসভা নির্বাচনে পিছিয়ে ছিলাম, এবার বিপুল ভোটে এই দুটো লোকসভাতে আমরা, এই দুটো বিধানসভাতে আমরা এগিয়ে থাকব।
আর এই যে এই এই জন্য কি এই দুটো বিধানসভাতে বাড়তি কেন্দ্র আজকে যেরকম হরিরামপুর এবং ইটাহারে, আপনার ইটাহারে একটা হরিরামপুরে জনসভা রয়েছে এবং ইটাহারেও একটা প্রোগ্রাম রয়েছে, সেই
অবশ্যই আমরা সব সব জায়গায় যাচ্ছি, সব জায়গাতে আমরা বেশি পরিশ্রম করছি। যত বেশি পরিশ্রম করবো মানুষের তত কাছে যাওয়া যাবে, তত ভালো হবে।
একেবারেই এই মুহূর্তে বুনিয়াদপুরে sukanta majumdar তিনি নির্বাচনী প্রচার সারছেন, সেই ছবি দেখতে পাচ্ছি। bjp র কর্মী সমর্থকরা রয়েছে। বুনিয়াদপুর যে মেন রোড, সেই মেন রোড দিয়ে তিনি হুটখোলা গাড়ি করে প্রচার সারছেন প্রচার সারছেন এবং এই মুহূর্তে সাধারণ মানুষের যে ভিড়, bjp র কর্মী সমর্থকরা তারা কিন্তু তার সাথে রয়েছেন।
রাস্তার দুধারে মানুষ তাকে তাদের হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন সুকান্ত মজুমদার এবং তিনি আশাবাদী এই বালুরঘাট লোকসভা কেন্দ্র বিপুল ভোটে তিনি জয়যুক্ত হবেন এবং এক লক্ষের অধিক ভোটে জয়যুক্ত হবেন এমনটা আশাবাদী আশা করছেন তিনি। এরপরে ইটাহারে তার কর্মসূচি রয়েছে, বিকেলে হরিরামপুর বিধানসভায় একটি জনসভা রয়েছে সুকান্ত মজুমদারের। কারণ ইটাহার এবং হরিরামপুর বিধানসভাতে গতবার লিড কম ছিল, তাই এই দুটি বিধানসভাকে বাড়তি বাড়তি ফোকাস করছেন সুকান্ত মজুমদার।
একদমই রিপন, এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, একদিকে গঙ্গারামপুর, একদিকে বুনিয়াদিপুর। এই মুহূর্তে সেই ছবি।
একটু বালুরঘাটের দিকে আমরা নজর রাখবো, যেখানে বালুরঘাটে নির্বাচনী প্রচারে এই মুহূর্তে bjp প্রার্থী সুকান্ত মজুমদার। একেবারে সরাসরি সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন নির্বাচনী প্রচারে এই মুহূর্তে হুচকোলা গাড়িতে করে নির্বাচনী প্রচার সারছেন sukanta majumdar। এবং আপনারা জানেন আগামী ছাব্বিশে তারিখেই নির্বাচনী সেখানে রয়েছে এবং তার ঠিক আগের মুহূর্তে নির্বাচনী প্রচার সারছেন তিনি। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন একেবারে মাথার ওপরে যে রোদ, সেই রোদকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে এই মুহূর্তে নির্বাচনী প্রচারে sukanta majumdar। আগামী ছাব্বিশে তারিখে রয়েছে বালুরঘাটে নির্বাচন। রিপন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রিপন, সরাসরি তোমার সঙ্গে কথা বলবো। সুকান্ত মজুমদার তিনি নির্বাচনী প্রচারে।
দেখো, এই মুহূর্তে গঙ্গারাম গঙ্গারামপুর তিনি প্রচার সারলেন, তারপর এই মুহূর্তে তিনি বুনিয়াদপুরে নির্বাচন প্রচার সারছেন। সুকান্ত দাদা, কি পরিস্থিতি, কি হিন্ট পাচ্ছেন, কি বুনিয়াদপুরে গঙ্গারামপুরে করলেন?
মানুষের অভূতপূর্ব সারা, মানুষ দুহাতে আশীর্বাদ করবেন, বাড়ি থেকে বেরিয়ে আসছেন, দোকান থেকে বেরিয়ে আসছেন মানুষ, সর্বস্তরের মানুষ, দোকানদার ভাইরা, ব্যবসাদাররা, টোটো চালক, পথ চলতি মানুষ, বাসওয়ালা, এমনকি তৃণমূল কংগ্রেস অফিস থেকেও হাত নাড়াচ্ছে। প্রমাণ হয়ে যাচ্ছে যে তারাও তাদের প্রার্থীকে জেতাতে চায় না, জেলার উন্নয়নের জন্য, জেলার সম্মানের জন্য তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে পারে। কারণ মানুষের, এই জেলার মানুষ বহুদিনের বঞ্চিত মানুষ। পাশের জেলাগুলোতে কোথাও গনি খান চৌধুরী হয়েছে, কোথাও প্রিয়রঞ্জন দাশমুন্সী হয়েছে। এই প্রথম এই জেলার মানুষ দেখতে পাচ্ছে যে তাদের জেলার লোককে প্রতিদিন টিভিতে দেখা যায়, রাজ্যের মাথায় গিয়ে তার এই জেলার মানুষও রাজনীতি করতে পারে, এই জেলার মানুষও পরিচয় দিতে পারে এই জেলাকে যে আমি দক্ষিণ দিনাজপুরের লোক, আমি বালুরঘাট শহরের লোক, আমি বুনিয়াদপুরের লোক, আমি গঙ্গারামপুরের লোক। আগে তো মানুষ কেন ভাবেনি এবং দেখেনি এই ধরনের ঘটনা।
দাদা, আগামীকাল মানে আগামীকাল শেষ প্রচার, পাঁচটা পর্যন্ত শেষ প্রচার। আর এই মুহূর্তে বুনিয়াদপুরে রয়েছে। আর গতকাল আপনি বালুরঘাট, ইটাহার, আজকে ইটাহারেরও প্রোগ্রাম রয়েছে, আর ইটাহারে যাবে, ইটাহারে কি হিন্ট পাচ্ছেন, বুনিয়াদপুরে কি হিন্ট, এবং গোটা সমগ্র মিলিয়ে ফলাফল কোন দিকে যাবে?
দেখুন, আমরা বিপুল ভোটে জয়ী করব।
হব এবং মাথায় রাখবে যে আমাদের এই যে ইটাহার এবং হরিরামপুর এই দুটো বিধানসভাতে আমরা গত লোকসভা নির্বাচনে পিছিয়ে ছিলাম, এবার বিপুল ভোটে এই দুটো লোকসভাতে আমরা এই দুটো বিধানসভাতে আমরা এগিয়ে থাকব।
আর এই যে এই এই জন্য কি এই দুটো বিধানসভাতে বাড়তি কেন্দ্র আজকে যেরকম হরিরামপুর এবং ইটাহারে আপনার ইটাহারে একটা হরিরামপুরের জনসভা রয়েছে এবং ইটাহারেও একটা প্রোগ্রাম রয়েছে, সেই
অবশ্যই আমরা সব সব জায়গায় যাচ্ছি, সব জায়গাতে আমরা বেশি পরিশ্রম করছি। যত বেশি পরিশ্রম করবো মানুষের তত কাছে যাওয়া যাবে, তত ভালো হবে।
একেবারেই এই মুহূর্তে বুনিয়াদপুরে sukanta majumdar তিনি নির্বাচনী প্রচার সারছেন, সেই ছবি দেখতে পাচ্ছি। বিজেপির কর্মী সমর্থকরা রয়েছে। বুনিয়াদপুর যে মেন রোড, সেই মেন রোড দিয়ে তিনি হুটখোলা গাড়ি করে প্রচার সারছেন প্রচার সারছেন এবং এই মুহূর্তে সাধারণ মানুষের যে ভিড়, বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু তার সাথে রয়েছেন। রাস্তার দুধারে মানুষ তাকে তাদের হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন sukanta majumdar এবং তিনি আশাবাদী এই বালুরঘাট লোকসভা কেন্দ্র বিপুল ভোটে তিনি জয়যুক্ত হবেন এবং এক লক্ষের অধিক ভোটে জয়যুক্ত হবেন এমনটা আশাবাদী আশা করছেন তিনি। এরপরে ইটাহারে তার কর্মসূচি রয়েছে, বিকেলে হরিরামপুর বিধানসভায় একটি জনসভা রয়েছে সুকান্ত মজুমদারের। কারণ ইটাহার এবং হরিরামপুর বিধানসভাতে গতবার লিড কম ছিল, তাই এই দুটি বিধানসভাকে বাড়তি বাড়তি ফোকাস করছেন sukanta majumdar. এবার।
একদমই পরে এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, একদিকে গঙ্গারামপুর, একদিকে বুনিয়াদিপুর। এই মুহূর্তে সেই ছবি।